প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শুভা। শুভার বিয়ে শাদী হয়নি। শুভার পরিবারে শুধু মা আছে, ছোট একটা ভাই আছে। তো শুভার মা খুবই অসুস্থ। তো শুভার মা চাচ্ছে যদি ভালো একটা ছেলে পায়, সে যেমনই হোক, যদি বয়স্ক হয়, শুভার মা তার কাছে তুলে দিবে, কারণ এখনকার যুগে ভালো ছেলে পাওয়া খুবই কঠিন। তো অবিবাহিত বা ইয়াং ছেলে হলেই যে ভালো হবে বা খারাপ হবে সেটা না। শুভার মা চাচ্ছে যদি ভালো একটা ভালো মনের মানুষ পায়, সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক বা বয়স বেশি হোক, সমস্যা নেই, শুভার মা শুভাকে তার হাতেই তুলে দিবে। শুভার পড়াশোনা করা খুব ইচ্ছা ছিল, কিন্তু অভাবে সংসারে পড়াশোনা করতে পারেনি। তো বর্তমানে শুভা একটি টেলার্সের দোকানে কাজ করে, তো সেখান থেকে যা পায় কোনো মতে চলে। তো তার মার চিকিৎসাতে বেশি টাকা চলে যায়। তো এখন শুভা এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে তাকে একটু ভালো রাখবে, ভালোবাসবে। তার বয়স, চেহারা যেমনই হোক, শুভা বিয়ে শাদী করতে রাজি আছে। শুভা কখনো কারোর সাথে প্রেম ভালোবাসাও করেনি। শুভা চাচ্ছে সরাসরি যাকে বিয়ে করতে পারবে তার সাথেই প্রেম ভালোবাসা করবে। তো দর্শক, এই ছিল শুভার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।